শুভ বিজয়া বন্ধুরা। তো আজকে তো সবারই একটু মনটা খারাপ, তাই না? আর মায়েরও যেন মনটা খারাপ। দেখো এতদিন বেশ কদিন ওয়েদারটা ঠিকঠাক আর কি আমাদের ঘুরতে বেড়াতে দেখিয়ে, তারপর আজকে থেকে দেখো সকাল থেকেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর মায়েরও যেন হচ্ছে চোখ ছলছল করছে। আমরা যেরকম বাপের বাড়ি থেকে আসার সময় মনটা সত্যিই খারাপ হয়ে যায়, সেটা পুরো প্রমাণ যেন আমিও দেখতে পাচ্ছি যে সত্যি আজকের দিনটা মায়েরও মনটা খুব খারাপ। সকাল থেকে এমনভাবে বৃষ্টি হচ্ছে সে আর বলার নয়, একটু করে হয়তো থামছে আর বেশিরভাগ বৃষ্টি হচ্ছে। তারই মধ্যে চলো এবারে রান্না বান্নায় লেগে পড়ি। আর আজকে রান্না হচ্ছে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু চিংড়ি মাছের তরকারি বানাবো, আর সাথে করব মটন। আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করব না, আর একটুখানি আলু ভাজা আর একটু ডাল করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। কেননা আজকে দুবেলার রান্না আজকেও করে নেব, খালি একটু ভাতটা করতে বাকি রাখবো। তো আজকে বোন আসবে, মায়ের কাছে এসেছে বোন, আমাকেও যেতে বলছিল। আমি বললাম না আমি যাব না, তুই চলে আয়, বরং একসঙ্গে বিজয়া দশমীটা কাটাবো।
এই তোরা এখনো রেডি হোসনি? কোথায় জানি যাবি বললি।
এই তো হোমা খেয়ে এসেছে দেখো এতক্ষণ পরে।
ভূত এই ঘরে।
হ্যাঁ।
এখন সময় হলো?
হ্যাঁ, তোরা রেডি?
হ্যাঁ চল, যাবি তো?
হ্যাঁ, কে যাবে?
চ চ চ চ।
না, আমি যাবো না।
এখন আমার বোনই এলো, বাপের বাড়ি এসেছে ও কালকে। ও আমাকে অনেক করে যেতে বলেছিল, আমি যেতে পারিনি।
একটু ফ্যানটা চালা, একটু ফ্যানটা চালা।
হ্যাঁ ফ্যানটা চালা, ভেতরে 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 দাঁড়িয়ে দে।
বাবা,
এবারে অনেক করে ডেকেছিল, আমি যেতে পারিনি। আমি যাবোই না আজকে, তুই বরং কালকে আয়। ও মাকে দশমীর প্রণাম করে আর আমাকে এসেছে নমো করতে, আমাকে আর ওর জামাইবাবুকে। যাকে ও একদিনে এই আজকের দিনটাই ও আমার কাছে মানে ছোট, আর ওর কাছে আমি বড়। আর সারা বছর ও আমার কাছে বড় হয়ে থাকে। ও আমাকে মানে সব কিছু মানে ভালো মন্দ শেখায়,
মন্দ মন্দ শেখায়, মন্দ শেখায়।
ভালো মন্দ শেখায়, এইটা ভুল করলি, এটা ঠিক করলি। আর আজকের দিনটা সত্যিই তাই, সব ভাই বোনেদের কাছে ছোট ছোট ভাই বোনেদের থেকে বড়রা এটা একটু আশা করতেই পারে, মানে করা উচিত। আবার সব ভাই বোনেরা বড় দাদাকে বা দিদিকে সম্মান দেয় না, আবার অনেক ভাই বোনেরা ছোট দাদা বড় দাদা দিদিকে সম্মান দেয় আজকের দিনে। আজকের সম্মানটা পাওয়ার জন্য বড় দাদা দিদিরা বসেই থাকে অপেক্ষা করে। তো সেরকম ওর জন্য আমি অপেক্ষা করছি, কোন সন্ধ্যে থেকে বলছে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
9টা বাজে, তো বেরোবে কোথায়?
9টা বাজতে গেল, আমি যাব এখন আমার শ্বশুরবাড়ি এলাকায়, আমার বর না হলে আবার তাণ্ডব করবে এখন যদি না যেতে পারি।
তো চলো, বোন এসে গেছে, ওকে খালি একটু চা করে দেবো, খেয়ে চ এসে খাওয়া দাওয়া করবো। রান্না বান্না করাই আছে, তোমরা তো দেখেইছো সকালবেলা সমস্ত কিছু রান্না করে রেখেছি, আর রান্নার ঝামেলা নেই। তো চলো বন্ধুরা, আজকে শুভ বিজয়া, তোমাদেরকেও অনেক অনেক মানে শুভ বিজয়ার প্রণাম। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা নিও। তো চলো ওইখানে যাই, তারপর তোমাদেরকে মানে শ্বশুরবাড়ি এলাকায় ওখানে গিয়ে একটুখানি তোমাদের সঙ্গে সব কিছু দেখাবো। তো চলো, এই চ চ চ চ। এই কদিন তো ঠাকুর দেখে খুব আনন্দ মজা করলাম, আর এই বেগড়ি হরিসভা ঠাকুরের কাছে না এলে পুজো কাটালাম বলে মনেই হয় না। ওই একটা কথায় আছে না যে যার শেষ ভালো তার সব ভালো। সারা বছরের এই 4টে দিন এই জায়গাটায় না এলে সম্পূর্ণই হয় না। পুজো তো প্রথম দিন থেকেই কাটছে, কিন্তু এই দিনটা একদম স্মরণীয় হয়ে থাকে। তো এখানে সবাই জায়রা রয়েছে, বাড়ির আরও সব পাড়ার লোক, প্রতিবেশী সবাই আছে, তাদের সঙ্গে একটুখানি দেখা সাক্ষাৎ হওয়া। শত আনন্দের মধ্যিখানেও একটা কীরকম মন খারাপ, ভিতরটা একদম সত্যি কীরকম হচ্ছে যে এই কদিন বেশ আনন্দ করলাম, আবার যে যার সংসারে যে যার কাজে ফিরে যাওয়া। এত আনন্দ এত কিছু সংসারের কাজ সেরে করতে হয়েছে, সেই কাজগুলো মনে হয়নি, খালি মনে হয়েছে তাড়াতাড়ি করে সংসারের কাজগুলো সেরে আর কি করে সময়টা বার করব বা একটু ঘুরতে যাব, একটু সময় কাটাবো আর আনন্দ করব। বেশ সুন্দরভাবে দিনগুলো কেটে গেল। আর এখন মনটা বেশ খারাপ আজকে। আর মায়ের কাছে শুধু একটাই চাওয়া, আবার এসো মা, তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর কিছুই চাওয়ার নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।